আপু আমার পরের প্রশ্ন যাচ্ছি। একজন প্রশ্ন করেছেন যে গর্ভাবস্থা ওনার পাঁচ মাস চলছে, উনি যে সালোয়ার পরেন সেটা নাভির উপরে পরবেন নাকি নিচে পরবেন, এটা নিয়ে একটা কনফিউশন আছে। গ্রাম অঞ্চলে আমরা শুনেছি যে দাদি নানিরা বলেন যে এটা উপরে পরতে হবে যাতে বাচ্চা নিচে নামে। এটা আসলে আপনি একটু ক্লিয়ার করেন।
হুম, জি জি হ্যাঁ, যেটা আপনি বললেন আসলেই তাই। এটা একটা একটা কুসংস্কার, তাই না? গ্রামের ক্ষেত্রে বিশেষ করে অনেকে বলেন যে টাইট করে এটা সালোয়ারের ফিতা বা পেটিকোটের ফিতা এটা বাদ দেয়, কিন্তু আসলে এটা কোনো কথা না। আহ প্রেগনেন্সি পিরিয়ডে এমনিতে পেটটা বড় হচ্ছে, মার এমনিতেই কিন্তু বসা উঠা বসা শোয়া নানা কাজে কষ্ট হচ্ছে, হ্যাঁ। সো it's better যে এমন ধরনের কাপড় পরা, ঢিলে ঢালা পোশাক পরা, যেটা লুজ থাকবে, বাতাস ঠিক মতো সার্কুলেশন হবে, সে শ্বাস নিতে পারবে আরাম করে, তার গা ঘামবে না, সে ধরনের কাপড়ই পরা উচিত। বাট এই ধরনের সালোয়ার আসলে টাইট করে পরাটা খুবই, এটা বলবো যে আরো নিষেধ করবো আমি। কারণ ভাই টাইট করে বাঁধার জন্য ওনার নিজেরও হতে পারে যে উনি শ্বাস নিতে প্রবলেম হচ্ছে, পেটটা টাইট করে থাকার জন্য বাচ্চা মানে জ্বরের ওখানে উনি ব্যথা পেতে পারেন। সো বেটার ঢিলা ঢালা পোশাক পরা।